ওই ভালো আর এই ভালো এক না। যদি তোমার তাকবীর দিতে ভালো লাগে, আজান শুনতে ভালো লাগে, মসজিদে যেতে ভালো লাগে, কোরআনে মাহফিলে আসতে ভালো লাগে, আল্লাহর পথে চলতে ভালো লাগে, এই ভালো ভালো গুণ যদি তোমার থাকে, আমার রাসূল পাক জবানে বলে, তাহলে তোমার মধ্যে ঈমান আছে। মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা জিজ্ঞেস করছে মাল মুমিন, মুমিন কারা? মুমিন হবে তারা জান্নাতে যাবে তারা। আল্লাহু আকবার বলে। মুমিন যারা হবে জান্নাতে তারা যাবে, গুনাহগার জান্নাতে যেতে পারবে না। ঈমান থাকতে হবে। ঈমান, এখন ঈমান কি দেখছেন আপনি? কালো না সাদা দেখছেন নাকি? ঈমান কত বড় দেখছেন নাকি? হুজুর দেখছি আমাদের ঈমান আলী তো মারা গেছে, কথা বলতে কি না? ওই ঈমান ঈমান না, ঈমান ঈমান কর মুসলিম, ঈমানকে অতই সোজা। মুসলিম নাম ধারণ করে কেউ কি বহে ভারতের বোঝা, কথা বলেন ঠিক কিনা? ইমান ইমান কর মুসলিম, ইমান কি অতই সোজা। মুসলিম নাম ধারণ করে কেউ কি বহে শয়তানের বোঝা। শোনো মিথ্যু কই তোমারে, পুণ্য যার ইমান, সত্যই মানুষ টলাইতে পারে ইঙ্গিতে আসমান। এক সাইদ এক সাইদ শহীদ হয়েছে রংপুরে, শোনেন নাই? হ্যাঁ, চব্বিশ সালে নওজোয়ান, শোনো নাই, দেখো নাই? এক সাইদ ইমান লিয়া দাঁড়াইছে, ডাক দে বলছে জুলি চালাবি চালা, কিন্তু ইমানদারের পক্ষে, বাংলাদেশের মাজলুমের পক্ষে আমি একজনের রক্ত গেছি, আঠারো কোটি ঘর ছাড়ছে, কথা বলেন ঠিক কিনা? তারপর তো জালেম ভাগছে, কথা বলেন ঠিক কিনা? এই জমিন ইমানদারের জমিন, আল্লাহওয়ালা জমিন, পীর মাশায়েখের জমিন, টুপিওয়ালা দাড়িওয়ালা জমিন, মসজিদ মাদ্রাসার জমিন। এই জমিন একটা হালত আছে, একটা আদত আছে। এই জমিনকে কখনো বেঈমানকে আটকে রাখে না, বেঈমানকে থান দেয় না। যারা বেঈমানি করে এই দেশের মাটির সঙ্গে তারা ওগলায় দেয়, কথা বল ঠিক কিনা? যেমন তসলিমা নাসরিন এই জমিনের সঙ্গে বেয়াদবি করেছিল, এই জমিন রাখে নাই। দাউদ হায়দার এই জমিনের সঙ্গে বেয়াদবি করেছিল, জমিন রাখে নাই। ইমরান এইডস, কথা বল ঠিক কিনা? এই জমিনের সঙ্গে বেয়াদবি করেছিল, জমিন রাখে নাই। এই জমিনে আবার একদল জালিম জুলুম করেছিল ইমানদারে ইমান নষ্ট করার জন্য, পরতে পরতে মূর্তি বানাইছিল, কথা বলেন ঠিক কিনা? সাড়ে চার হাজার কোটি টাকা দিয়া মূর্তি বানায়া আমার ইসলামী দেশের মানুষগুলো হিন্দু বানার একটা ষড়যন্ত্র চালাইতেছিল। মর্দে মুজাহিদ ইমানদার এক ঝাঁক যুবক ডাকছিল, ওই বাঁকার প্রান্তরে মুগ্ধ বলছিল, পানি লাগবে পানি, আর তোমরা গুলি করে মারছো, গুলি করে নিয়া মারিয়া কল্লা নিয়া মুসলমানকে দাবায় রাখা যায় না। মুসলমানরা ডাকছে, বেঈমান ভাগছে, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বন্ধু তোমার পাও কেটে গেলে ব্যথা পাও কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার পাও কেটে গেলে ব্যথা পাও কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন শোকে? বন্ধু তোমার ঘর পড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে? বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত করিলে সারা দেহে করে ব্যথা। শিরায় শিরায় রক্ত কণা মিশে যায় যন্ত্রণা, শিরায় শিরায় রক্ত কণা মিশে যায় যন্ত্রণা, প্রকৃতির এই স্বচ্ছত বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, তাহলে তুমি আসল কথাটা শুনো, সারা পৃথিবীর মুসলমানের ভেদাভেদে নাই কোনো, ঠিক কিনা বলেন? ওগো বন্ধু আমার, তাহলে তুমি আসল কথাটা শুনো, সারা পৃথিবীর মুসলমানের ভেদাভেদে নাই কোনো, উত্তর থেকে দক্ষিণ মেরু সকলে মুসলমান, ঠিক? জোরে বলেন। এই পৃথিবী তো মুসলমানরাই প্রথমে আবাদ করছে আদম হাওয়ার থেকে, কথা বলেন ঠিক কিনা? উত্তর থেকে দক্ষিণে মেরু সকলে মুসলমান, সাদা কালো আর ধনী গরিব পরা এক দেহ এক প্রাণ। মুসলমান মুসলমান সবাই তো মুসলমান। তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল, ঠিক? এ যুবকরা বলো ঠিক? তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল, রক্ত তোমার লাল, রক্ত তোমার লাল। তুমি দুঃখী হও কিংবা সুখী হও, দেখো ইমান নির্ভেজাল। তুমি দূরে রও কিংবা কাছে রও, কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে উঠিবে সারা পৃথিবী থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে রয় শয়তান, তুমি তো মুসলমান, তুমি তো। হে তন্নিহাটে যুবকরা, তুমি কি? তুমি কি? তুমি তো, আরো জোরে বলতে হবে, তুমি তো, আমি তো, সবাই তো, তুমি তো মুসলমান, আমি তো মুসলমান, সবাই তো মুসলমান। দুই হাত উঁচু করেন, নারায়ে তাকবীর। হয় না একটা তেইশে তাকবীর, চব্বিশে একটা তাকবীর লাগাতো দেখি কেমন পাওয়ার। নারায়ে তাকবীর।
এই পাশ থেকে এখানে আওয়াজ নাই, এইবার যুবক বেশি দেখতেছি, কাহিনী কি? হাত উঠান সবাই, হাত উঠান, হ্যাঁ মুখ ধরেন, একটু ঝাঁকি দেন, সামনে মারেন না, মুরব্বী আছে। অনেক লোক ঘোরাঘুরি করতেছে দোকান পাটে, ওরা যেন আসতে পারে, কথা কন ঠিকই না? নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, হাত একবার হাত এরকম করেন, গান বাজনা যেখানে, সুদ ঘুষ যেখানে, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন, কেমন লাগে? জোরে বল।